পাঁচমিশালিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখানোর চেষ্টা করব ইউটিউবের filter অপশন এবং ইউটিউবের শর্টকাট কি। আমরা এখনকার সময়ে দেখা যায় যে সবাই গান শোনার জন্য বা অনেক সময় মুভি দেখার জন্য বা টিউটোরিয়াল দেখার জন্য ইউটিউবটা ইউজ করি এবং ইদানিং খুব বেশি ইউজ করে থাকি। চলুন দেখে নেওয়া যাক। আমি এর জন্য ক্রোম ব্রাউজারটা ইউজ করতেছি। ইউটিউবে যাই। ইউটিউবে প্রথমে আমরা শর্টকাট অপশনে চলে যাব। এর জন্য আমি যে কোনো একটা ভিডিও বেছে নিচ্ছি। স্টার সাইজ কম্প্যারিজন 2, ওকে, এটা আমার পছন্দের একটা ভিডিও, এই জন্যই মূলত নেওয়া। তো আমরা নর্মালি যে শর্টকাটগুলো জেনে থাকি যে স্পেস বার দিলে পজ হয়ে যাবে ভিডিওটা, স্পেস বার দিলাম পজ হয়ে গেল। তারপরে অ্যারো কি, রাইট অ্যারো কি দিলে সামনের দিকে 5 সেকেন্ড ভিডিওটা এগিয়ে যাবে। তারপরে লেফট অ্যারো কি দিলে বাইরের দিকে 5 সেকেন্ড পিছিয়ে যাবে। আপ অ্যারো কি দিলে ভলিউম 5% বাড়বে, ডাউনটা দিলে 5% কমবে। এটা আমরা মোটামুটি সবাই জানি। তো যেই অপশনগুলা আমাদের আরো কাজে দিতে পারে আমি এমন কিছু নিয়ে আলোচনা করতে চাই। যদি আমরা কিবোর্ডে, আমরা ব্রাউজারে, যে কোনো ব্রাউজার থেকে যদি ইউটিউবে ভিডিও দেখতে দেখতে দেখা যায় যে অনেক সময় আমরা বড় করে দেখতে চাই, ছোট করে দেখতে চাই, তো আমাদের এই ফুল স্ক্রিন, এই মাউস দিয়ে এখান থেকে ফুল স্ক্রিনে ক্লিক করা লাগে। তো আমরা এখানে ক্লিক না করে ডিরেক্ট কিবোর্ড থেকে যদি এফ কি প্রেস করি, কিবোর্ড থেকে যদি এফ কি প্রেস করি দেন অটোমেটিক বড় হয়ে যাবে এফ কি। আবার এগেইন এফ কি প্রেস করলাম, আগের মতো হয়ে যাবে। এফ কি প্রেস করলাম, বড় হয়ে যাবে। এফ কি প্রেস করলে আবার আগের মতো হয়ে যাবে। দেন অনেক সময় দেখা যায় যে আমরা ইউটিউবে সাবটাইটেল দেখতে চাই। সাবটাইটেল দেখার জন্য আমাদের এখানে ক্লিক করতে হয়, এখানে ক্লিক করে সাবটাইটেল আনতে হয়। আমরা এখানে ক্লিক না করে ডিরেক্ট কিবোর্ড থেকে যদি সি চাপ দেই দেন আমাদের সাবটাইটেল অন হয়ে যাবে, যদি সাবটাইটেল অ্যাভেলেবেল থাকে। আবার যদি সাবটাইটেল অ্যাভেলেবেল না থাকে তখন আসবে না, কিন্তু সাবটাইটেল যদি অ্যাভেলেবেল থাকে দেন কিবোর্ড থেকে সি চাপ দিলেই সাবটাইটেল অ্যাভেলেবেল হয়ে যাবে।
দেন আমরা চলে যাব নাম্বার কিতে। আমরা যদি অনেক সময় ভিডিও টেনে থাকি নিজের ইচ্ছা মতো, তো টানা বা সিক করে যেটাই বলি, তো আমরা নাম্বার কি থেকে যেমন 1, আমরা যদি কিবোর্ড থেকে 1 প্রেস করি, লক্ষ্য করুন কিবোর্ড থেকে যদি 1 প্রেস করি দেন 10% চলে যাবে। যদি 2 প্রেস করি 20% চলে যাবে, 3 প্রেস করলে 30%, 40, 4 প্রেস করলে 40, এভাবে 9 প্রেস করলে 90%। আর যদি 0 প্রেস করি ভিডিওর একদম বিগিনিং চলে যাবে 0 প্রেস করলে। দেন আমরা যদি কিবোর্ড থেকে যদি হোম কে প্রেস করি তাহলে কিবোর্ড ভিডিওর একদম প্রথম সেকেন্ডে চলে যাবে, প্রথম সেকেন্ড, একদম 0 সেকেন্ডে না, প্রথম সেকেন্ড। যদি হোম প্রেস করি প্রথম সেকেন্ডটা শূন্যতেই আর কি। আর যদি আমরা কিবোর্ড থেকে যদি ইন প্রেস করি একদম লাস্ট সেকেন্ডে চলে যাবে, ভিডিওতে লাস্ট সেকেন্ড। কিবোর্ড থেকে এখন আমরা ইন প্রেস করব, ইন প্রেস করলাম একদম last second, then home press করলাম একদম ফার্স্ট সেকেন্ড, একদম ফার্স্ট সেকেন্ডে চলে গেল। দেন আমরা যদি কিবোর্ড থেকে কে প্রেস করি, এফ প্রেস করলাম বোর্ড হয়ে গেল। যদি কে প্রেস করি তাহলে পজ হয়ে যাবে। যেমন স্পেস বাটন দিলে যেমন পজ হয়ে যায়, কে প্রেস করলে এভাবে পজ হয়ে যাবে। আবার কে প্রেস করলে আবার ভিডিওটা শুরু হবে, চলতে শুরু করবে। আমরা যদি অনেক সময় দেখা যায় যে আমাদের মিউট করার দরকার হয়, আমরা ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে মিউট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা ডিরেক্ট মাউস দিয়ে এখানে ক্লিক করতে পারি, মিউট হয়ে যায়। মাউস দিয়ে এখানে ক্লিক করলে মিউট হয়ে যাবে, আবার ক্লিক করলে মিউট ছেড়ে যাবে। সেক্ষেত্রে আমরা আবার কিবোর্ডে একটা শর্টকাট আছে, সেক্ষেত্রে কিবোর্ড থেকে যদি আমরা এম কে প্রেস করি দেন মিউট হয়ে যাবে। আবার এম কে যদি রিলিজ করি আবার আগের অবস্থায় ফিরে আসবে। এম কে দিলাম, মিউট হয়ে গেল। দেন আমি আমার একদম সর্বশেষ শর্টকাটটা চলে আসব, সেটা হলো shift N। Shift N press করলে নেক্সট যে ভিডিওটা আছে বা সাজেশনে যে ভিডিওটা আছে ওটাতে চলে যাবে। শিফট এন দিলাম, আমার সাজেশনে যে ভিডিওটা ছিল এই ভিডিওটা চলে আসছে। আবার শিফট এন দিই, এবার এই ভিডিওটাতে চলে আসবে, নেক্সট যে ভিডিওটা থাকবে। Shift N.
আর এবার যদি আমি শিফট পি প্রেস করি, শিফট পি প্রেস করলে আমাদের প্রিভিয়াস যে ভিডিওটা দেখছিলাম প্রিভিয়াস ভিডিওতে চলে যাবে। শিফট পি, শিফট পি, এখানে প্রিভিয়াস কোনো, যেহেতু এখানে প্লেলিস্ট নাই, প্লেলিস্ট না থাকায় আমাদের প্রিভিয়াস অপশনে প্রিভিয়াস একটা লোগো আসতেছে, কিন্তু প্রিভিয়াস অপশনে যাবে না। যখন আমাদের কোনো প্লেলিস্টে থাকবে তখন শিফট পি প্রেস করলে প্রিভিয়াস অপশনে চলে যাবে, আর প্রিভিয়াস অপশনে প্রিভিয়াস যে ভিডিওটা দেখছি ওটাতে চলে যাবে। বা আমরা এখানে ব্যাক কি ইউজ করতে পারি, ব্রাউজার থেকে এখান থেকে ক্লিক করলে ব্যাক ভিডিওটা চলে যাবে। নর্মালি যদি আমরা প্লেলিস্টে থাকি, কোনো কিছুর প্লেলিস্টে থাকা অবস্থায়, তখন শিফট পি প্রেস করলে প্রিভিয়াস ভিডিওতে চলে যাবে। আর আমরা যদি যে কোনো ব্রাউজারে থাকা অবস্থায় যদি যে কিবোর্ডের এই সার্চ অপশনে ডিরেক্ট চলে আসতে চাই, তবে স্ল্যাশ, কিবোর্ড থেকে আমি স্ল্যাশ কি চাপ দিলাম, স্ল্যাশ কি, দেন সার্চ অপশনে ডিরেক্ট চলে যাবে। কিবোর্ড থেকে স্ল্যাশ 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 কি চাপ দিলে ডিরেক্ট সার্চ অপশনে। আমার মাউস এখানে রাখলাম, মাউসের কার্সারটা, এবং কিবোর্ড থেকে স্ল্যাশ স্ল্যাশ দিলাম, ডিরেক্ট সার্চ অপশনে চলে যাবে। এখন আমরা ইউটিউবের filter অপশনটা দেখব। ইউটিউবের filter অপশনটা দেখার জন্য আমি যে কোনো একটা কিছু লিখে সার্চ দেই, টাইটানিকের গান বা সেলিন ডিওনের my heart will go on, যে যেটাই বলি, my heart will go on লিখে সার্চ দিলাম। লিখে সার্চ দেওয়ার পরে এখানে একটা filter অপশন চলে আসবে, filter অপশন। এই filter অপশন থেকে আমরা যদি filter অপশনে ক্লিক করি, তবে এখানে আমাদের ইচ্ছা মতো একটা টাইম একটা শিডিউল আছে। টাইম শিডিউল থেকে আমরা বেছে নিতে পারবো যে এক বছর আগের ভিডিও আসবে এবং এক বছর পরের যেগুলো আছে ওগুলো আসবে না, এবং এই শুধু এই মাসে যে ভিডিওগুলো আপলোড হয়েছে শুধু সেগুলো আসবে, শুধু এই উইকে যেগুলো আছে সেগুলো আসবে, শুধু আজকে যেগুলো আসে সেই ভিডিওগুলো দেখতে পারবো। লাস্ট আওয়ার, যদি লাস্ট আওয়ার ক্লিক করি, যেমন এই যে লাস্ট এক ঘন্টার মধ্যে my heart will go on দিয়ে এই ভিডিওগুলো আপলোড হয়েছে, আপলোড করা হয়েছে। লাস্ট আওয়ার কেটে দিলাম। Video type, filter option, type, video, channel video, playlist, playlist video, movie, show, type অনুযায়ী আমরা সিলেক্ট করে দিতে পারবো। এবার ডিউরেশন, ডিউরেশন আমরা যদি চাই যে ভিডিওটা আমাদের 4 সেকেন্ডের কম হবে, 4 মিনিটের, দুঃখিত, 4 মিনিটের কম হবে, সেক্ষেত্রে আমরা এই অপশনটা ইউজ করতে পারি, শর্ট। এখন দেখি এটা 4 মিনিটের, যে ভিডিওগুলো আসছে সব 4 মিনিটের কম। আবার filter অপশনে যাই, আবার যদি লং দেই, লংকে প্রেস করি, দেন এখানে 20 মিনিটের বেশি যে ভিডিওগুলো সব সেই ভিডিওগুলো আসবে। My heart will go on, এটা দিয়ে যে ভিডিওগুলো আছে সেগুলো আসবে। My heart will go on 20 minute বেশি যে ভিডিও সময় সেগুলো আসবে। এখন আমি ভিডিওর ফিচারগুলো আমি 4K দেখবো, HD দেখবো, HDR দেখবো, সাবটাইটেল দিয়ে দেখবো। এখন আমাদের 360 ডিগ্রি ভিডিও দেখতে পারি VR এর জন্য, বা কিনে যে ভিডিওগুলো দেখতে হয়, search for purchase, no result found, আমাদের দেশে এই অপশনটা নাই। সো লোকেশন দিয়ে দেখতে পারি, এরকম ভাবে আমরা দেখতে পারবো। আবার এখানে আছে শর্ট বাই, শর্ট বাই আমরা দেখতে পারি যে সবচেয়ে বেশি ভিউ থেকে আমাদের ভিডিওটা শুরু হবে, সেক্ষেত্রে আমরা ভিউ কাউন্ট দিতে পারি। রেলিভেন্ট দিলে সার্চের রেলিভেন্ট অনুযায়ী আসবে, সার্চ যেমন দিচ্ছি এই কি অনুযায়ী, তবে ভিউ কাউন্ট দিলে সবচেয়ে বেশি ভিউ থেকে শুরু হবে, আর রেটিং দিলে সবচেয়ে বেশি রেটিং এর থেকে শুরু হবে লিস্টটা, সবচেয়ে প্রথমে থাকবে, একদম টপে থাকবে বেশি রেটিং। সো আমরা ভিউ কাউন্ট যদি রেটিং দিই, রেটিং এর ক্ষেত্রে এটা আছে, যদিও এটা একদম ছোট ভিডিও, এক্ষেত্রে এটা রেটিং এর ক্ষেত্রে 1 নম্বরে আছে রেটিং এর ক্ষেত্রে। এবার আমরা যদি ভিউ কাউন্ট দিই, ভিউ কাউন্ট দিলে এটা আসতেছে, আপলোড ডেট। এভাবে আমরা filter অপশনটি ইউজ করতে পারি, ডিসিআর। এভাবে আমরা ইউটিউবটাকে সুন্দরভাবে আমাদের যার যেটা যেই শর্টকাটগুলো যার সুবিধা হবে, বা যে মাউস ইউজ করতে যার সুবিধা সে মাউস ইউজ করবে, আর যার কিবোর্ড থেকে ইউজ করতে শর্টকাটগুলো সুবিধা হবে। সব শর্টকাটগুলো অবশ্য সবসময় কাজের না, এটা আমিও মানি। যে শর্টকাটগুলো মনে হবে যে কাজের, সেই শর্টকাটগুলো আমরা ইউজ করতে পারি এইভাবে। তো আজকে এই পর্যন্তই। আর যদি কোনো কোশ্চেন থাকে তবে অবশ্যই করবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।